বেগম খালেদা জিয়া তার পৈতৃক বাড়ির সামনেই তিনি শেষবারের মতো যখন এসেছিলেন তখন তিনি এই নিম গাছটা নিজ হাতে রোপণ করেছিলেন। মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি, আজীবন বয়ে বেড়ায় তার সেই কীর্তি। কীর্তিমান বেগম খালেদা জিয়া আজ নাই, কিন্তু তার নিজ হাতে তার পৈতৃক বাড়ির সামনে রোপিত সেই নিম গাছটি ঠায় দাঁড়িয়ে কালের সাক্ষী হিসাবে সাক্ষ্য বহন করছে। এভাবেই মানুষ তার কর্ম রেখে যায়, কিন্তু তার স্মৃতি বয়ে বেড়ায় আজীবন তার প্রজন্ম। ফুলগাজী উপজেলার ফুলগাজী সদর ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি সামনে বেগম খালেদা জিয়া তার পৈতৃক বাড়ির সামনেই তিনি শেষবারের মতো যখন এসেছিলেন তখন তিনি এই নিম গাছটা নিজ হাতে রোপণ করেছিলেন। তার রোপিত গাছ আজ আছে, কিন্তু তিনি নাই। গতকাল ভোর ছটায় ঢাকার এভার কেয়ার হসপিটালে তিনি ইন্তেকাল করেন। আজ দুপুর দুইটায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। ঢাকা সাবেক প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট তাঁরই স্বামী মেজর জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। তার পৈতৃক বাড়ির সামনেই গতকালকে অনেক লোক এসেছিল, সমবেদনা প্রকাশ করেছে তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে, এবং সেখানে দোয়া খতম মিলাদ মাহফিল হয়েছে। কিন্তু তার রূপিত সেই নিম গাছ বয়ে বেড়াবে আজীবন তার কৃত্তির সাক্ষ্য হিসেবে।